হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমার মা ওই দিন দুপুরে বিরিয়ানি রান্না করছিল, পরে আমাদেরকেও যেতে বলছিল। পরে আপনাদের ভাইয়া আর আমি আসলে দুপুরে খাওয়া দাওয়ার জন্য আমাদের বাসায় যাই। তো এখানে হচ্ছে গিয়ে আমি খাচ্ছিলাম বিরিয়ানি। আমার মায়ের হাতের বিরিয়ানি আসলে অনেক বেশি মজাদার এবং সুস্বাদু। আমার মায়ের হাতের বিরিয়ানি না, আমার মায়ের হাতের প্রতিটা রান্নাই অনেক আসলে মজা হয়। আর আমার রান্নাগুলো আমার মায়ের কাছ থেকেই শেখা। এখন সবাই বলে আসলে যে আমার মায়ের বয়স হয়ে গেছে, এখন একটু রান্না বাড়া কম করতে পারে আর কি, আগের মতো পারে না। সেজন্য সবাই বলে যে আমার মায়ের আর কি যেই রান্নার যে ব্যাপারটা আছে সেটা নাকি আমার হাতে চলে আসছে। এখন আমিও নাকি আমার মায়ের মতো আর কি ওরকমভাবে রান্না করতে পারি সব কিছু। আগে যখন আমাদের বাসায় অনুষ্ঠান হইতো, তো অনুষ্ঠানের সম্পূর্ণ রান্নার দায়িত্ব আসলে আমার মাই নিত। আমার মা এর হাতের রান্না আমাদের পরিবারের সবার অনেক পছন্দের ছিল। এখন হচ্ছে গিয়ে সেই দায়িত্বটা আমার ঘাড়ে এসে পড়ছে। এখন আমাদের বাসায় বড় কোনো অনুষ্ঠান হলে সেই রান্নার দায়িত্বটা আসলে আমারই পালন করা লাগে। আর এখানে আপনাদের ভাইয়া মেহের আর মাহাদির সাথে তাদেরকে খাওয়ানোর জন্য কত বাহানা দিতেছিল, তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব, এটা দিব কিনে, সেটা দিব কিনে। কিন্তু তারা খাওয়া দাওয়ার ব্যাপারে শূন্য। অনেক জোরাজুরির পরে আসলে মেহের এক নলার মতো খাইছিল। আর মাহাদিকে আমি কত বাহানা দিচ্ছিলাম, তোমাকে এখানে নিয়ে যাব, এটা কিনে দিব, ওটা কিনে দিব, দিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 নলা আসলে তাদেরকে আমি খাওয়াইতে পারছি। তারা খাওয়া দাওয়ার ব্যাপারে শূন্য, এই ব্যাপারে তারা নাই। এখানে মেহেরকে আপনাদের ভাইয়া রসমালাই বাটি দেখাচ্ছিল, এই যে দেখো মিষ্টি, মিষ্টি দেব, খাওয়া দাওয়া করো, কিন্তু তারপরও সে খাচ্ছিল না। আর মাহাদি মেহেরকে বলতেছিল, পাপা মিষ্টি আনছে, মেহের খাও, মেহের খাও। এগুলো নিয়ে আমরা আসলে অনেক হাসাহাসি করতেছিলাম। এখানে আমার বড় ভাবি হচ্ছে কি আপনাদের ভাইয়ার পাতে খাবার তুলে দিচ্ছিল আর কি, বিরিয়ানি তুলে দিচ্ছিল। তো আমি বলতেছিলাম আর কি যে, ও নন্দের জামাই, একটা মাত্র নন্দের জামাই দেখে এইভাবে বেড়ে বেড়ে খাওয়াচ্ছ আদর করে। এখানে আবার এই যে আপনাদের <laughs> ভাইয়ের সাথে আমার ভাবি একটু হাড্ডি নিয়ে আর কি দুষ্টামি করতেছিল। আসলে তাদের একটা মাত্র নন্দের জামাই, একটু দুষ্টামি ফাজলামি করবে, এটাই তো স্বাভাবিক। এরপরে আমরা আসলে অনেক মজা করে খাওয়া দাওয়া করি। আপনাদের ভাইয়াকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে বিরিয়ানি কেমন হয়েছে। আপনাদের ভাইয়াও বলতেছিল খাবারটা অনেক ভালো হয়েছে। আসলে এই বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে আমরা দুজন খেলাম। আর আমরা যাওয়ার আগে আসলে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিল।